দেখা না ক্ষমতা দেখি, ক্ষমতা দেখি, শুভেন্দুর কেশাগ্র স্পর্শ করলে ক্ষমতা দেখি। ওর কথার কোনো গুরুত্বও নেই, গুরুত্ব দিও না, বেশি গুরুত্ব দিলে পরে ও আবার দলে ওর নম্বর টম্বর নেই, আমরা আবার বেশি বললে পরে ও দলের নম্বর বেড়ে যাবে। দলে কোনো গুরুত্ব নেই, এ সমস্ত বলে টলে গুরুত্ব পেতে চাইছে। মুর্শিদাবাদে আমরা সত্তর শতাংশ, তিরিশ শতাংশ হিন্দু, দু মিনিট লাগবে না ভাগীরথীর জলে কেটে ফেলে দিতে। সেগুলো বাংলার প্রশাসন বা মমতা ব্যানার্জির কর্ণকুহরে প্রবিষ্ট হয় না,
এফআইআর হলেও গ্রেপ্তার হয় না।
এফআইআর হলে গ্রেপ্তার হয় না। আর ফিরহাদ হাকিম তো দাওয়াতে ইসলাম বলছে, এসব ফাজলামি হচ্ছে নাকি? যা বলেছে শুভেন্দু খাঁটি কথা বলেছে, সত্য কথা বলেছে, ঠিক বলেছে। তবে এটা বলবো যে প্রশাসনের তরফ থেকে বা তৃণমূল সরকারের তরফ থেকে বা তৃণমূল দলের তরফ থেকে এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে এখনও পর্যন্ত তো কিছু নিশ্চয়ই মানুষ আছেন, শিক্ষিত মানুষ, ধার্মিক মানুষ, তারা এগুলো পছন্দ করেন না, তাদেরও কিন্তু এসবের প্রতিবাদ করা উচিত। তাদেরকেও কিন্তু দেখলাম না নাগারে এইসব কথা বলে যাচ্ছে। আমি নির্বাচনের সময় দেখেছিলাম রাজাবাজারের পেছনে উনত্রিশ নম্বর ওয়ার্ডে আমি যখন প্রচারে বেরিয়েছি, সেই প্রচার মিছিলকে লক্ষ্য করে লক্ষ্য করে স্লোগান এবং চিৎকার করে বলা হচ্ছে, মুসলিম মহল্লা মে ঘুষা কিউ? এটা বাংলা, এটা ভারতবর্ষ, এটা তো হিন্দুস্তান। এ কথা তো ওরাই বলে, জয় হিন্দ আমরা বলি তো, হিন্দুস্তান আমরা বলি তো, হিন্দুস্তান তো তারাও বলে, বেশি বলে তারা। তো সুতরাং এই ধরনের কথা বললে তার জবাব তো এইভাবেই পাবে। আর সিদ্দিকুল্লাহ নাকি বলছে ঠ্যাং ভেঙে দেবো, ওর যেন ঠ্যাং নেই, ঠ্যাং তো ওরও আছে না নেই, ঠ্যাং ভেঙে দেবো। এই সমস্ত কথাবার্তা বলে বাজার গরম করা, এই সমস্ত কথাবার্তা কি ধর্মনিরপেক্ষ দলের কথাবার্তা না সরকারের কথাবার্তা?
বলছে ক্ষমা চান, নাহলে ঠ্যাং ভেঙে দেবো।
হ্যাঁ, সে যেই ক্ষমা তো চাইবে, ওর কাছে গিয়ে ক্ষমা চাইবে একেবারে। আর একবার দেখি না, একবার দেখি না, এটা যেন ভুলে না যায় যে দীর্ঘদিন ধরে হিন্দুরা কিন্তু টলারেন্স বেশি, এটা ঘটনা, ধৈর্য বেশি, তারা সহ্য করেছে, শুনে আসছে। কিন্তু এই ধরনের কথাবার্তা বললে হিন্দু যদি মনে করে, তার যদি অস্মিতায় লাগে, এবং হিন্দু ধর্মের মানুষ আমরা, আমাদের তো ভালো লাগার কথা নয়। তো সুতরাং ওই দুধেলেও গাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। তারপরে থ্রেট কালচার, এ তো শুরুই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন শুভেন্দুকে থ্রেট করে যে ওরা যদি নেমে পড়ে তখন কি হবে। এটা মুখ্যমন্ত্রীর কথা হতে পারে, যদিও আমি তাকে মুখ্যমন্ত্রী বলে মানি না, কিন্তু মুখ্যমন্ত্রীর সুলভ আচরণ বা কথাবার্তা তার তো বলা উচিত। উনি বারবার এই আমি হিন্দু ধর্মে, উনি এই ডান্ডিয়া নাচতে যাচ্ছেন, এই উনি দুর্গাপুজোর উদ্বোধন করতে যাচ্ছেন, চোখ আঁকছেন, এই কালী পুজো করছেন, আবার এই দুধলো গাইদের কথা বলছেন। উনিও তো একটা সম্প্রদায়ের মানুষের মধ্যে কনসলিডেট করতে চাইছেন, উনিও তো একটা মুসলিম সম্প্রদায়ের ভোটটা, উনি তো বাংলার চুলোর দক্ষিণ দুয়ারে গেল, বাংলার শিল্প, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ছাত্র, বাংলার যৌবন, বাংলার যুব, বাংলার চাকুরি, কর্মসংস্থান, এই চুলোর দক্ষিণ দুয়ারে গেল, ওর কিছু জানার দরকার নেই। ও আর ওর দল ক্ষমতায় টিকে থাকতে পারলেই হলো, ও মুখ্যমন্ত্রী থাকতে পারলেই হলো। ছাব্বিশে সে সম্ভাবনা একেবারেই নেই।